হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছো। আজকে তোমাদের জন্য এত সুন্দর একটা ভিডিও নিয়েছি, তোমরা যদি ভিডিওটা পুরো দেখো আমি মনে করি তোমাদের সময় লস হবে না, এমনকি এটা আমি কথাও দিচ্ছি। আজকের ভিডিওটা মারাত্মক সুন্দর। আর আজকের কিচেনটা আমার নতুন করা হয়েছে, এটা আমার হাজব্যান্ড করেছে এই কিচেনটা। আর এটা আমার কাছে আমার সবগুলা কিচেনের থেকে এইটা বেশি ভালো লেগেছে। মানে mini kitchen এত সুন্দর হয়, যদি এগুলো আমরা না করতাম তাহলে বুঝতাম না। অনেক সুন্দর হয়েছে আজকের কিচেনটা। তো আজকে রান্না করব আমি এখানে নতুন কিচেন উদ্বোধন করব আজকে আমি আমাদের নোয়াখালীর অঞ্চলের দিকে বিয়ের মধ্যে একটা সবজি পাকানো হয় দুধ দিয়ে, দুধ সবজি, ওই সবজিটা রান্না করব আজকে। তো প্রথমে আমি ভাত রান্না বসিয়ে দিচ্ছি। তো ভাতের পানি পড়তেছে, আমার এদিকে ভাত রান্নাও হচ্ছে। আর আমি সবজির জন্য সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ ব্রয়লারের মাংস নিয়েছি, আর নিয়েছি এখানে পাঁচমিশালি সবজি, আর হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি। এই সবজিটা অনেক মজা, বেশিরভাগ পোলাওর সাথে খেতে মজা। তো আজকে আমার হাতে একটু সময় কম, এজন্য আমি পোলাও রান্না না করে ভাত রান্না করেছি। ও দুধ সবজির গুরুত্বপূর্ণ উপকরণ দুধ নিয়েছি, এটা বলতে ভুলে গেলাম। তো দেখো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। আর এই যে আমার এদিকে ভাত রান্না হয়ে গিয়েছে, আমি এখন ভাতের মারটা গেলে নিচ্ছি। আর বিশ্বাস করো এই ভাতের মার গালাটা কিন্তু খুবই টাফ। বড় কিচেনে রান্না করলে কিন্তু, রেগুলার কিচেনে আমরা রান্না করলে ভাতের মারটা খুব সুন্দরভাবে গালতে পারি, কিন্তু মিনি কিচেনে রান্না করলে মানে এগুলো করতে অনেক বেশি কষ্ট। আর এখন আমি বসিয়ে দিব আমাদের দুধ সবজি। এটা খেতে খুবই মজা, তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকে তোমাদের সাথে আমি রেসিপি শেয়ার করতেছি, চাইলে তোমরা এটা বড় কিচেনেও রান্না করতে পারো। এই যে এখন আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো রসুন। আর এই সবজিতে কিন্তু কোনোভাবেই হলুদ বা মরিচ ব্যবহার করা যাবে না, কারণ হচ্ছে এটা একদম সাদা সাদা হয়। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। মরিচ দিয়ে ফেলতে নিয়েছিলাম, এরপরে আবার মনে হয়েছে এটার মধ্যে মরিচ দেওয়া যায় না। তারপরে দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো গুঁড়া মশলা। গুঁড়া মশলা হচ্ছে জিরা বাট জিরা, ধনিয়ার গোলমরিচ গুঁড়া, আর এখানে গরম মশলা দিয়ে দিলাম। এরপরে এই উপকরণগুলো ভালো করে একটু ভেজে নিতে হবে। আর মশলার পরিমাণটা কিন্তু একটু কম দিবে, কারণ এটা স্বাদটা কম মশলায় ভালো আসে। তারপর আমি মাংসগুলো দিয়ে দিলাম। এরপর দেখলাম যে মাংস অনেক বেশি হয়ে গিয়েছে, আমার সবজিগুলো আটবে না এখানে, তো মাংস কিছু আমি উঠিয়ে রেখে দিয়েছি। আর এখানে মাংসগুলোকে এখন আমি ভালো করে ভেজে নিব। এটা তোমরা রেগুলার কিচেনেও ট্রাই করে দেখতে পারো, এই খাবারটা কিন্তু খুবই মজার। তো এদিকে আমার মাংস ভাজা হচ্ছে, তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি যাতে মাংসটা ভাজা ভাজা হয়। আর মাংসের মধ্যে কিন্তু পানি দেওয়া যাবে না, না হলে এটার স্বাদটা নষ্ট হয়ে যাবে। তেলের উপরে মাংসটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর এটার মধ্যে কোনো এক্সট্রা পানি দেওয়া লাগবে না। এই যে সবজিগুলো দেখতে পাচ্ছেন, এই সবজিগুলো কিন্তু আমি কোনো পানি টানি দেই নাই। এখন আমি শুকনো এই সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে ধুয়ে আগে পানি জড়িয়ে রেখেছিলাম, এখন আমি এখানে সবজিগুলো দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে দুধ না দিয়ে এইভাবে কিন্তু সবজি ভাজি করে খেতে পারেন মাংস দিয়ে, এটাও খুব মজা, কিন্তু দুধ সবজির স্বাদটা একটু আলাদা। আর এই দুধের সাথে আমি একটু লেবু চেপে দিয়েছি, তারপরে দিয়েছি হালকা পরিমাণে চিনি, যাতে টেস্টটা একটু ভালো আসে। এই তো এখন আমি সবজি কষিয়ে তারপর দুধ দিয়ে দিলাম। এখন এগুলোকে ভালো করে রান্না করে নিতে হবে, সিদ্ধ করে নিতে হবে। তো আমার ভিডিও প্রায় শেষ পর্যায়ে। আর দেখো আমার কিচেনটা কেমন হয়েছে। আমার কাছে তো আমার এই কিচেনটা আজকে খুবই ভালো লাগছে। আমি পুকুর পাড়ে চলে আসলাম এই কিচেন নিয়ে রান্না করার জন্য। আর এই কিচেনটা কিন্তু সব জায়গায় মুভ করা যাবে। এই যে দেখো এখন আমি ভাত উঠিয়ে নিয়েছি, আমার তরকারি রান্না করাও শেষ। এখন আমি খাবার সার্ভ করে নিব। এই যে আমি ভাত বেড়ে নিচ্ছি, আর এই ভাতগুলো খাবে আমার বাচ্চা। আমি খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে এখানে রান্নাগুলো করি, তাই এই খাবারগুলো অনায়াসেই খাওয়া যাবে। অনেকেই জিজ্ঞেস করে এগুলো খাওয়া যায় কি না। আর তোমরা ভিডিও দেখেই বুঝতে পারতেছো একদম রেগুলার কিচেনে আমরা যেভাবে রান্না করি এখানেও ঠিক সেইভাবেই রান্না করি। দেখো কেমন লাগে। এই তো আমার ফাইনাল লুক। আজকে বেশি আইটেম করে নাই, একটাই আইটেম। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে ভিডিও এই পর্যন্তই। কে কে ফেসবুকে আমার ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে জানাবে।